দক্ষিণার দক্ষিণা পেতে প্রাচীর প্রাচীর ঘেঁষে যেতে।
পিসি, এই গানটাও কিন্তু খুব ইন্টারেস্টিং, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটাও কিন্তু বুড়ো কর্তামশাইয়েরই লেখা।
হ্যাঁ তো, আরে ওই গানের লাস্ট লাইনটায় আছে না, দুর্গাগতি বলেন মাগো মনোবাঞ্ছা মনেই রাখো।
গা গা, দক্ষিণার দক্ষিণা পেতে প্রাচীর প্রাচীর ঘেঁষে যেতে, অস্তাচলের পানি তাকা মন করিস।
কি হচ্ছে সব? এই গেউ গানগুলো মাথায় ঢোকাচ্ছ কেন?
শুলি, এটা আমাদের বাড়ির গান, বাড়ির সকলের শেখা উচিত। তুইও তো শিখেছিলি। আর বাড়ির ছোট ছেলে, ওকে শেখাবো না?
তো সে কোন ছোটবেলায় শিখেছিলাম? So what, worthless rituals, meaningless গান।
বাবা, আমার কিন্তু দারুণ লেগেছে গানটা।
মিনিংলেস? তুই তখন রেকর্ড করছিলি না গানটা? হুম হুম।
এদিকে এসো, বেশি কথা বলতে হবে না, এদিকে এসো।
মা কি বলতেন জানিস তো শুলি?
জীবনের ধন কিছুই যাবে না ফেলা, ওটা সব মায়েরাই বলে পিসি। আসলে এই লাইনটা রবি ঠাকুরের। কিরে কিরে শুনি, হ্যাঁ,
এসে গেছো? ওয়ান্ডারফুল।
বলো পিসি।
এতদিনে পিসি কি তোর মনে পড়লো না?
আছো কেমন?
ফ্যান্টাবুলাস, ফ্যাবুলাস, এক ঘর।
এইবার বাড়িতে চাঁদের হাট পুরো হলো। চিনিস এদের? সুবর্ণ সেন।
এই যে
সুবর্ণ সেন, আরে বাবা, এই অক্সফোর্ড শাহজাদা সুজার গুপ্তধন, মাই গড, কি সৌভাগ্য, কি সৌভাগ্য।
হ্যালো,
আলাপ করি দি, অপুদা ওরফে অপরূপ চন্দ্র, বিখ্যাত জুয়েলার্স চন্দ্র এন্ড সন্স, সে বাড়ির ছেলে, রিয়েল জুয়েল।
হুম হুম। ও আচ্ছা,
না না, ওসব জুয়েল ফুয়েল কিছু নয় ভাই, মানে পুরো ব্ল্যাক শিপ। আমি ব্যবসাপত্রের মধ্যে নেই শুনে বাবা তো পুরো ছবি বিশ্বাসের স্টাইলে বলে দিলেন, বেরিয়ে যাও এই বাড়ির ছেলে হয়ে এই কথা বলতে তোমার লজ্জা করলো না? মানে আমাকে ত্যায্য পুত্রই করে দিতেন। নিহাত মা কান্নাকাটি করলো তাই।
আর সেই বাড়ির ছেলে হয়ে তুমি সারা জীবন পড়াশোনা করে কাটিয়ে দিলে। হ্যাঁ?
আরে আমার বাড়ি তো এই বনপুকুরিয়াতেই, আর সেই জন্য ছোটবেলা থেকেই বাড়ির পুজো I never miss.
উনি তো জমিয়ে দেবেন মনে হচ্ছে।
পিসি কিন্তু অপুদাকে এ বাড়ির বড় ছেলে বলে মনে করে।
আরে ওসব বড় সেজো মেজো ছোট ওসব পরে হবে পিসি। আরে জল খাবার কি আছে বলো?
হ্যাঁ বল।
আমি তো জল খাবার মিস করবো না বলি সোজা গাড়ি টেনে একেবারে তোমার দোর গোড়ায়।
লুচি, সাদা আলুর তরকারি, লম্বা লম্বা বেগুন ভাজা আর জিলিপি। আমি আবির।
অসাধারণ অসাধারণ, রতনে রতন চেনে, কৃষ্ণ চেনে গোপালে, ফুটিয়ে ফুটিয়ে চেনে নেয়, জমে যাবে বুঝলেন। আপনার সঙ্গে মাথার খাদ্য আর এর সঙ্গে খাদ্য খাদ্য, পুরো টেরাক্কা ডিঙাড়া।
হ্যাঁ রে, লাঞ্চে মাংস তো
আজ নিরামিষ খা।
আজ পাঁঠা নয় ভাই, আজ গাছ পাঁঠা। এঁচোড়টা খেয়ে দেখো আবির, বাঙালির ফুল টেস্ট কিন্তু এই নিরামিষ, কিন্তু ফুল কবজি নাটক বলে তুমি সেটা বুঝতেই পারবে না। বুঝলি শুনি, ওদের হচ্ছে টেস্টলেস বয়েল আর আমাদের হচ্ছে টেস্টফুল অয়েল।
সেই খেয়ে খেয়েই তো যাত্রা শেষ হয়ে গেল।
আর শুধু এই খাওয়া, দাঁড়িয়ে হাওয়া খাওয়া, মার খাওয়া, ধাক্কা খাওয়া, হোঁচট খাওয়া, কিলচর ঘুষি, আরো কত কি খাওয়া,
তারপর আবার কেস খাওয়া।
লজ্জার মাথা খেয়ে বাঙালির কত কি খাওয়া, পুরো টেরাক্কা ডিঙাড়া।
ও ফপুদা, এই গাছ পাঠা পেলে আমি তো মাছ পাঠাও ভুলে যাব।
বললাম না, তেল দিয়ে একটু ভালো করে কষে দিলে পুরো টেরাক্কা ডিঙাড়া।
আচ্ছা, এই বাড়িটাও কি দুর্গাগতি দেবরায় নিজের বানানো?
হ্যাঁ, সার্টেনলি, চারটেখানি ব্যাপার না। জানেন, স্বয়ং মহারাজা কৃষ্ণচন্দ্র রায় গোপাল ভাঁড় আর কবি ভারতচন্দ্রকে সঙ্গে করে নিয়ে এসে এই পুজো স্টার্ট করেছিলেন।
আচ্ছা,
সত্যি গোপাল ভাঁড় সিরাজদৌল্লা কন্টেম্পোরারি, ভাবা যায়?
এরকম অনেক কিছুই আমাদের ভাবনার বাইরে। ধরো যদি বলি নজরুল জীবনানন্দের থেকে বয়সে ছোট ছিলেন, অথবা বিদ্যাসাগর মশাই আর ঝাঁসি রানী কন্টেম্পোরারি, মানতে পারবে?
হ্যাঁ,
বুঝলে চিনু, আমরা এটাকে বলি মেন্টাল ম্যাপিং। পুরো ম্যাপটা মাথার মধ্যে বসে থাকে।
কৃষ্ণচন্দ্র এই বাড়িতে এসেছিলেন?
না, ঠিক এ বাড়িতে নয়। আচ্ছা প্রফেসর, আপনি দুর্গেশগড়ের নাম শুনেছেন?
সেটা কোথায়? রাজস্থান না গোয়ালিয়র?
এই তো আবার মেন্টাল ম্যাপিং। নাম শুনলেই মনে হয় সেন্ট্রাল অথবা ওয়েস্ট ইন্ডিয়া, তাই তো? দুর্গেশগড় এখানে, এই বনপুকুরিয়ারই আরেকটা দিক। যেমন ধরো মুর্শিদ কুলি খাঁ মাকসুদাবাদকে নিজের নামে মুর্শিদাবাদ নাম রাখলেন। যেমন সিরাজদৌলা আলীবর্দী খান নামে কলকাতার নাম রাখলেন আলীনগর, তেমনি এই দুর্গাগতি নিজের নামে একটা বিরাট বড় কেল্লা এখানে তৈরি করে নাম রাখলেন দুর্গেশগড়।
হুম হুম।
অবশ্য দেখবে পুজোর সময় এবারের কেউ সে নাম মুখেও আনবে না।
কেন?
ওই যে একবার পুজোয় একটা সাংঘাতিক ভূমিকম্প হয়, তাতে প্রাসাদ কেল্লা সমস্ত ধ্বংস হয়ে যায়। বুড়ো ঠাকুরদা আর বাড়ির বাকি লোকেরা কোনো রকমে ওখান থেকে বেঁচে যায়।
তারপরে দুর্গাগুতি আবার নতুন করে এই প্রাসাদ তৈরি করেন।
আচ্ছা অপুদা, এই দুর্গেশগড় একবার দেখা যায়?
হ্যাঁ, সে দেখা যাবে না কেন, তবে এই বাড়ির একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে। পুজোটা কেটে যাক, তারপরে নিশ্চিন্তে যা যাবে।
এই দুর্গেশগড়ের এক্সাক্ট লোকেশনটা কোন দিকে?
কেন, এই তো যেখানে কলাবউ স্নান করানো হ্যাঁ হ্যাঁ, ওইটারই ওপারটাতে।
দিলদিঘি।
ওই যে আসার সময় একটা ভাঙা পাঁচিল চোখে পড়েছিল, বাস ওইটাই হচ্ছে দুর্গেশগড়ের সীমানা।
কারেক্ট, এই তো সানের সাথে গানের জোন মিলে যাচ্ছে। আচ্ছা একবার যাওয়া যায় ওখানে?
এই তো স্যার অপুদা, এ তো আমাদের বাড়ির ওয়াকিং এনসাইক্লোপিডিয়া, সব জানে।
তাহলে কি বলছো ওনাকে টিমে নিয়ে নিলে আমাদের সুবিধা হবে?
নেবেন কি, আমি তো অলরেডি ঢুকেই পড়েছি। চলো চলো, আমি দেখবে, চলো এসো এসো, আসুন আসুন। মাদুলি মাদুলি, বাপ ঠাকুরদা গলায় ঝুলিয়ে দিয়ে গেছে। ও ঠাকুরদা ছিল আমার ঠাকুরদার কোচম্যান, আর এখন এই নকুল হচ্ছে আমার ড্রাইভার। নামেই নকুল, চেহারাখানা দেখো। বাবা নকুল দানা, প্র্যাকটিসটা ভালো করে করো, মানে বলা তো যায় না, কাজে তো কিছু লাগবে না। এই করে যদি শরীরটা একটুখানি ফিনফিনি হয় আর কি। আসুন আসুন। এই বলাই, বাইরের ঘরে 4 কাপ কফি দাও। বুঝলে ভাই, এবার ব্রাজিল থেকে এমন সুন্দর একটা কফি নিয়ে এসেছি, খেলে পুরো টাড়াক্কা ডিঙাড়া।
হ্যাঁ,
হ্যাঁ বল, কি হয়েছে? ঠিক আছে তুই রাখ, আমি দেখছি, আমি দেখছি, তুই রাখ। কি ব্যাপার বর্দা?
হ্যাঁ,
What are you guest up to? হ্যাঁ, বেরিয়ে পড়েছে গুপ্তধনের সন্ধানে।
মানে কি
বর্দা
এসছিস?
কোথায় গিয়েছিলে?
আমি স্যারদের সাথে, অপুদাও ছিল, ওই বেরিয়েছিলাম, অপুদা স্যারদেরকে ওর বাড়িতে নিয়ে গেল, বেরিয়েছিলাম তাই।
কি? হ্যাঁ হলো তো?
অপুদার সুবর্ণ সেন, দুটো পাগল জুটেছে ভালো। হ্যাঁ আর অপুদার মাথায় যেটুকু গ্রে ম্যাটার আছে সেটুকু যাবে এবার সুবর্ণ সেনের পাল্লায় পড়ে।
শুলি।
না না, যে কথাগুলো বলতে এসেছিস বল, আমি যাচ্ছি, বল।
কি রে? হ্যাঁ ওদিকের কি খবর?
ও অনেক ব্যাপার, তুমি পিসির ঘরে চলো তাড়াতাড়ি।
চ চ চ চ।
আমার তোকে একা জলের নিচে নামতে দেওয়াই উচিত হয়নি।
না না ঠিক আছে,
কিন্তু এই গুপ্তধনের সংকেতের খবরটা অন্যদের কাছে পৌঁছচ্ছে কি করে?
শোনো না, শোনো না।
হ্যাঁ, কি দেখলি বলতো জলের নিচে?
এক চালাতে রাখিস বেঁধে দুর্গা পরিবার, মাঝখানে মা, দুই পাশে দুই পুত্রকন্যা তার। চালচিত্রের দেখলি চালা চিত্তিরটাও দেখ, কিভাবে সব মিলেমিশে হচ্ছে বিরাট এক।
দেখলে সোনাদা, মিস্টার লয়ারের টিএমটি ফ্যাক্টর।
টিএমটি
টেনে মুখস্থ theory।
But very well done.
যাই বলুন প্রফেসর, পুরো কর্তা মশাইয়ের ছড়াটা কিন্তু দারুণ।
কিভাবে সব মিলেমিশে হচ্ছে বিরাট এক। এক চালচিত্রে গোটা ফ্যামিলিটা বাঁধা। মাঝখানে মা দুর্গা সংসারটি ধরে রেখেছেন, মাথার ওপর মহাদেব সংসারে আছেন, তবে থেকেও কিন্তু নেই। দুপাশে দুই দুইটি ছেলে মেয়ে,
এক ছেলে স্পোর্টসম্যান, এক ছেলে ফুডি।
এক কন্যা হিসেব করে, আরেক কন্যা পড়ে।
শুধু হিউম্যান ফিগার, সিংহ, মোষ, পেঁচা, ইঁদুর, রাজহাঁস, ময়ূর, ইভেন কলাবউ মানে প্লান্টস, মানে এই পৃথিবীর সমস্ত লিভিং এলিমেন্টসগুলো সবটা এক চালচিত্রের মধ্যে।
হ্যাঁ, and look at the food chain also. সাপ ময়ূর খাদ্য খাদক, সিংহ মোষ খাদ্য খাদক, পেঁচা ইঁদুর খাদ্য খাদক, তিন তিনটে খাদ্য খাদক রিলেশন, অথচ বিউটিফুল একটা হারমোনিতে বাঁধা।
গুড ব্যাডের লড়াই আছে, উইমেন এম্পাওয়ারমেন্ট আছে, কিন্তু দেখো গুড মানেই হোয়াইট আর ব্যাড মানেই black. This is not good.
Jhinuk, British colony হোক বা আর্য উপনিবেশ, সাদা কালোটা কিন্তু আছেই।
কিভাবে সব মিলেমিশে হচ্ছে বিরাট এক।
আমার কি মনে হয় জানেন প্রফেসর, এই যে একচালা সাবেকি চালচিত্রগুলো ভেঙে ভেঙে তিনচালা পাঁচচালা, এখন তো চালচিত্র উঠেই গেছে, এর মূল কারণ হলো একান্নবর্তী ফ্যামিলিগুলো যত ভাঙছে ততই মা দুর্গার চালাটাও ভেঙে ফেলছি আমরা। বিরাট এক ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছে।
আপনার সোসাইটিতে যদি ভাঙন ধরে তাহলে মায়ের ফ্যামিলি কি করে একসঙ্গে থাকবে অপরূপবাবু? Anyway, thank you for the coffee. আজ উঠি, চল।
ও হ্যাঁ, বেরিয়ে পড়ুন, আবার বেশি দেরি করলে ওদিকে হাইপার টেনশন হয়ে যাবে। ঝিনুক, ওই শাকটাই হচ্ছে গুপ্তধন, খুব সামলে নিয়ে যেও, একদিন ভালো করে দেখবো।
হ্যাঁ।
আরে বসে, এই যে পুজোয় আড্ডা গুলতানি, এইটাই হচ্ছে সবচেয়ে বড় গুপ্তধন। আড্ডানো মারিতম জগৎ, সব গুপ্তধন, বুঝলেন? আসুন।
দুর্গা দুর্গা। সুবর্ণ,
দক্ষিণার দক্ষিণা পিসি, আপনাদের কলাবৌচানের গান, ওটা আসলে দুর্গাগতি দেবরায়ের রেখে যাওয়া গুপ্তধনের সংকেত। আমার বিশ্বাস এই বাড়ির পুজোর আচারের মধ্যেই উনি গুপ্তধনের যাবতীয় ক্লু লুকিয়ে রেখেছিলেন।
তোমার কথা শুনে মনে হচ্ছে ঠাকুমা আমাদের ছোটবেলায় একটা খেলা শেখাতেন, ওই এখনকার ওই রিঙ্গা রিঙ্গা রোজেসের মতন।
আয় জেঠা যত সই হাত ধরে নাচবই, সঙ্গেতে গাইবই, তাহলেই খুশ। দেব বাড়িতে দুর্গা পুজো, কালা চাঁদের পান্না খুঁজো, সকলের কান্না বুঝো, না হলেই হুশ।
ঠাকুমা এও বলতেন যে ওই ছড়াটাও নাকি ওই বুড়ো কর্তামশাইয়েরই লেখা।
বাবা, ছড়ার মধ্যে তাহলে গুপ্তধনের সংকেত।
কারেক্ট। আচ্ছা ডাম্বেল, কালাচাঁদের পান্না বলতে তুমি কি বোঝো?
স্যার, কালাচাঁদ মানে তো কৃষ্ণ।
হুম, তোমাদের তো শাক্ত বাড়ি, এখানে তুমি কৃষ্ণ পাবে কোথায়?
হুম।
হ্যাঁ তাই তো।
কালাচাঁদ মানে তো কৃষ্ণচন্দ্র।
বাবা, জলে নামার পর থেকে তো বুদ্ধি খুলে গেছে দেখছি।
হ্যাঁ,
10-এ 10। কালাচাঁদের পান্না মানে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের হিরে পান্না জহরতের ভাণ্ডার। পলাশির যুদ্ধে কৃষ্ণচন্দ্র রায় সিরাজের এগেনস্টে গেলেন, জগৎ শেঠ তাই তাকে উপহারে ভরিয়ে দিলেন। এদিকে মীরজাফরের পর মীর কাসেম যখন নবাব হন, তিনি জগৎ শেঠকে হঠাৎই একদিন জলে ডুবিয়ে হত্যা করলেন। ফলে কৃষ্ণচন্দ্রর মনে হয় এবার বুঝি তার পালা। তাই তার বিশাল রত্নভাণ্ডারের একটা অংশ উনি তার বন্ধু দুর্গাগতি দেবরায়ের কাছে লুকিয়ে রাখলেন এই দুর্গেশগড়ে।
ও মাই গড, তার মানে মহারাজা কৃষ্ণচন্দ্র এখানে শুধু দুর্গাপুজো প্রচলন করতে আসেননি, এসেছিলেন তার বিরাট রত্নভাণ্ডার গচ্ছিত রাখতে।
Exactly. Dumbbell, next question.
হুম।
গুপ্তধন বলতেই আমাদের মাথায় কি আসে?
মোহর।
কিন্তু পিসির শেখানো ছড়ায় তো গুপ্তধন মোহর নয়, জেমস অ্যান্ড জুয়েলারি, কালাচাঁদের পান্না। জগৎ শেঠ ছিলেন সেই সময়কার একমাত্র রেজিস্টার্ড কারেন্সি কনভার্টার। ট্যাঙ্কশালও তার। তার ফলে বিদেশ থেকে যখনই কোনো বণিক জাহাজে করে এখানে আসতেন, তাদের হিরে রত্ন জহরতের ভাণ্ডার জগৎ শেঠ কনভার্ট করে দিতেন কারেন্সিতে। এইভাবেই ভরে ওঠে তার কোষাগার। সেখান থেকে কৃষ্ণচন্দ্র, আর কৃষ্ণচন্দ্র থেকে দুর্গাগতি দেবরায়।
এখন সে খেলাও নেই, সেই সংকেতও নেই।
পিসি, একটা একটা করে কালচারাল ইনহেরিটেন্সগুলো আমরা যত হারাতে থাকবো না, গুপ্তধনের সংকেতগুলো বোধহয় হারিয়ে যাবে।
তার মানে বাচ্চাদের গান শেখানো একটা ট্রিক।
গান শেখানোর মাধ্যমেই গুপ্তধনের ক্লু এক জেনারেশন থেকে আর এক জেনারেশনে চলে যাবে।
আর না শেখানোর মানে ক্লুও গো এন্ড গন। হ্যাঁ।
দুষ্টামি।
ও সোনাটা।
ওকে, গুরু গুরু মাইরি মাইরি, পুরো দর্দ ভরা ফিল্ম। বস কি বলছে জানিস? জলে নেমে ল্যাটা ঠান্ডা লাগেনি তো? ল্যাটা রে, সোনার শাকটা যে চাই বাবা।
কালুদা, ওই উকিল ছেলেটাকে আমি ছাড়বো না।
ঠান্ডা লাগছে, লাগুক।
হ্যাঁ দাদা, বারবার এটা হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। কি? এই স্টুপিড। হ্যাঁ শুনতে পাচ্ছি, বল।
জল ভরে ওই ছুটলো নদী, শিউলি রাজ ফুটলো যদি, দিল দিঘিতে চললো জানে কেউ।